আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই রোজা কেমন কাটতাছে? আমার তো আলহামদুলিল্লাহ অনেক বালা কাটতাছে। আর আজকা আমি আমার ছোট্ট ছোট্ট বান্ধবী হেরার সাথে ইফতার পার্টি করুম। ইফতারে আমরা রান্ধুম ভুনা খিচুড়ি এবং কিছু ইফতার আইটেম। যেহেতু আজকা আমরার কামের পরিমাণটা বেশি, এ কারণে দেরি না কইরা তাকদা আমরা কাম করা শুরু কইরা দিছি। এক একজন এক একটা করতাছিলাম যাতে তাকদা সবকিছু হয়ে জাগা। অত সুন্দর একটা ইফতার পার্টি করতাছি আর সুন্দর একটা ড্রেস যদি না ফিন্দি তাইলে কেমন হইব? আমার ফইরা থাহা এই সুন্দর ড্রেসটা তোমরা পাইলে বা লণ্ঠন ফেসবুক পেজে। এই ড্রেসটা মাশাল্লাহ অনেক সুন্দর। তাছাড়া লণ্ঠন পেজের মধ্যে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, তো তোমরা যারা নিতে চাও আমি ভিডিওর স্ক্রিনে আর ডেসক্রিপশনের মধ্যে পেজটা দিয়া দিছি। যাই হোক, ভুনা খিচুড়ি রানবার লাগে আমরা এখানে মধ্যে সব কিছু রেডি করে লাইছি। অহন ইতালয়া জামুগা ছাদের উপরে। ওহন অনেকের মাথার মধ্যে আইতে পারে যে ছাদের উপরে আবার কেমনে রানবাই নাফা। আরে বুঝতেই বইটা হইতেছে তোমরা রাখি আফা, আখি আফার মাথার মধ্যে যে কত বুদ্ধি। আমার অনেকদিন থেকেই শখ হইতাছিল যে মাটির চুলার মধ্যে রাইন্দা ইফতার করুম। চুলাটা খুব একটা বালা জায়গার মধ্যে আসিল না, ওহন এই কারণে আমরা ছাদের মধ্যে লই পড়ছি। এখানে মধ্যেই আমরা সবকিছু রান্ধুম। এবার আমরা পেঁপে চুরি করুম, তাও আবার নিজের গাছ থেকে। ও একটা কথা তো আপনার সাথে কইছে না, আজকে আমার সাথে আছে আমার ছোট ছোট বান্ধবীরা, যারা নাম হইতাছে লামিয়া, সুমাইয়া, তাবাসসুম আর জান্নাত মনি, যারে আমি টুকুনি ডাহি। এমনিতে এখানে সবাই আমার বোন লাগে, হালি টুকুনি হইতাছে আমার আন্টি লাগে, কিন্তু সবাই আমি ভালোবাসা বান্ধবী ডাহি। প্রথমেই আমরা ভুনা খিচুড়ির মাংসটা রান্ধুম, এই কারণে একটা প্রেসার কুকার লয়ে লইছি যাতে তাড়াতাড়ি হয়ে যাগা। আর প্রেসার কুকারটা একটু ফুরান দিকা লইছি, কারণ মাটির চুলার মধ্যে তো কালি থাহে। তো আম্মার সুন্দর নতুন প্রেসার কুকার যদি আমি আইনা সেরা মাটির চুলার মধ্যে রাহি আর আম্মার নজরে যদি এটা ফরতারে, তাইলে আমার জাগা তুই জারুদা বাইরানি শুরু করব। আমি আবার আমার আম্মারে খুব ডরাই। এখানে আমরা দুইটা চুলা আনছিলাম, তো একটার মধ্যে ভুনা খিচুড়ির মাংসটা করতেছিলাম, আরেকটার মধ্যে অহন চুলা রান্ধুম। আমরা মানুষগুলা ছোট ছোট্ট হইলেও রান্দা বান্দা কিন্তু ভালোই পারি, আর আম্মা তো আসিলই আমরা সাহায্য করবার লাগিয়া। আমার একটা ভুল আছে যেটা আমি প্রতি ভিডিওর মধ্যেই করি, আজকে একটু তোমরা সাথে এটা শেয়ার করি। একবার তোমরা আপনি কইরা ডাহি, আবার ডাহি তুমি কইরা, মানে তুমি আর আপনি এই দুইটা জিনিস আমার মিক্স হয়ে জায়গা কেড়ে জানে। আমার যতটা ভিডিও দেখবা সব ভিডিওর মধ্যেই এই ভুলটা তোমরা পাইবাই পাইবা। তো যাই হোক, আজকার ভিডিও করতাম গিয়ে আমরা অনেক প্রবলেমের মধ্যেও পড়ছি, এটা একটু তোমরা কই। প্রথমে তো একবার সব কিছু ছাদের মধ্যে নিলাম, আর তখন এই বৃষ্টি শুরু হয়ে গেছে গা, একটু হানে রানতে না রানতে ওই আবার এই জিনিসপত্র লিয়া দৌড়া দৌড়ি কইরা সেরা নিচে নামছি। একটু পরেই দেখি যে বৃষ্টি নাই, এ কারণে আবার উপরে তুলছি, কিন্তু পুনরায় বৃষ্টি শুরু হয়ে গেছে গা। এরপরে কি করছি জিঙ্গাইতা না, যেটা ভাবছো এইডই, আবারও সবকিছু নিচে নামাইছি। লাস্টে তো চিত্তা সুইত্তা ভাবছি যে আর উফরে তুলতামই না। এমনই দেখি সূর্য মামা উকি দিছে, সূর্য মামার উপরে বিশ্বাস করে সেরা সব জিনিসপত্র নিয়ে সাদো আই পড়ছি। আর সূর্য মামাও আমার বিশ্বাসটা রাখছে, কিন্তু সময় তো এখানের মধ্যে অনেকটুকু গেছে গা। একটা কথা আছে না, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। চাইছিলাম অনেক কিছুই বানামু, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা তেমন ভাবে কিচ্ছুই করতে পারছি না। তবুও আফসোস নাই, সব কিছুর লাগাই আলহামদুলিল্লাহ। ভুনা খিচুড়ি আমার অনেক বেশি পছন্দের। আপনার মধ্যে কেডা কেডা আসুন যারা ভুনা খিচুড়ি খাইতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। রান্নার ফাঁকে ফাঁকে আমি আবার ছোট্ট বোনেদের অনেক সুন্দর সুন্দর ভিডিও করে দিতাছিলাম, ছবি তুলে দিতাছিলাম, আর হ্যারও আমার অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিছে। সবকিছুই তোমরা পরে দেখামু। বাচ্চারা তো অনেক কষ্ট করছে, হ্যাঁ একটু বয় দিছি রেস্ট করতো আর আড্ডা দিত। এদিকে আমি আর আম্মা রান্তাছি। ইফতার আইটেম যেগুলো আছে এগুলো আমি একটু কম করেই খাই, বেশিরভাগই ইফতারের পরে ভাত খাইয়া লাই। আমার মতো এমন কেডা কেডা আছেন অবশ্যই জানাইবেন। ভাত না খাইলে আমার কেডা জানে ভাল লাগে না। সারাদিন রোজা রাখার পরে এরকম ভাজা পোড়া জিনিস আসলে খুব বেশি না খাওয়াটাই বালা। তো যাই হোক, অবশেষে রেডি হয়ে গেছে আমরা আজকার ইফতারের মেইন জিনিস ভুনা খিচুড়ি। তো দেখতে দেখতে আমরা সব কিছু রান্না বান্নাই শেষ, আর ইফতারের সময়ও ঘনায় আইছে একদম। তাকদা আমরা সব কিছু রেডি করা শুরু করে দিছি আর সবকিছু গুছানি শুরু করে দিছি। এক ফাঁকে আবার আমি শরবতটাও বানায় নিলাম। ইফতার খাওয়ার আগে আবার আপনারা কয়ে দিতেছি, আজকে আমি যেই সুন্দর ড্রেসটা কিনছি এটা আপনারা পাইলেবেন লণ্ঠন ফেসবুক পেজে। ড্রেসটা অনেক ভালো এবং কোয়ালিটিও বেশ ভালো। এই ড্রেসটা বাইরের মতো আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস নিতে হইলে ভিজিট করে আইন হেরার ফেসবুক পেজ লণ্ঠন। ভিডিওর ডেসক্রিপশনে আর ক্যাপশনের মধ্যে পেজটা দেওয়া আছে। তো আমরা গরিব মানুষ, যতটুকু সামর্থ্য আছিল সেই অনুযায়ী আজকে ইফতারটা করতেছি। যা যা আইটেম বানাইছি সবকিছু এখানে মধ্যে রাখা আছে, আর কিছু ফলও আছে। সব মিলে আজকের দিনটা আমার লেগে আসিল অনেক স্মরণীয় একটা দিন। আজকের ভিডিওটা এনো পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটা কেডা কোন হান থেকে দেখতাছুন, কেমন লাগছে অবশ্যই জানাইবেন, আর আমরা লেগে দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।